মা।
হ্যাঁ বলো।
বলছি রনকে যে 50,000 টাকা নিয়েছি রনে।
রণবাজি 50,000 টাকা নিয়ে এসেছি, সে তো অনেকদিন আগেই নিয়ে এসেছি। আর এইভাবে বলো তো, গ্রামে তো প্রত্যেকটা মানুষের কাছ দিয়ে তো আমরা কত টাকা নিয়ে এসেছি বলো তো, কাউকে তো আমরা ফেরতই দিই না। আর রণবাজি 50,000 টাকা কবে নিয়ে এসেছি? আর বলছি কি, রণবাজি না আবার ভাবছি টাকা ধার নেবো, বুঝেছো?
আবার নেবে টাকা?
হ্যাঁ, রণবাজি আবার টাকা নেবো। আরে ও বিয়ে করিনি, ও তো খায় বৌদির হোটেলে খায় তাই ঘুরে বেড়ায়। ওর বেচারির অনেক টাকা, এবার ওর টাকাটা নিয়ে আসবো, আর দেবো না, বুঝলে তো?
দেখো তুমি ভালো করে বুদ্ধি প্ল্যান বের করে দেখতে হবে, যা আছে নিয়ে ওকে।
সে তো আমার মাথায় তো ভালোই বুদ্ধি, তুমি তো জানো রমা যেটা বলে ঠিক তার কাছে সেই টাকাটা নিয়ে আসে। আর আমি তো এইভাবে নিয়ে এসেই খাই, লোকের কাছে টাকা এনে এনে। লোককে কি আমি টাকা ফেরত দিই নাকি বলো তো? বলছি তুমি শুয়ে পড়ো, আমি একটু বাথরুম থেকে আসছি, হাত মুখ ধুয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, আমি শুয়ে পড়বো। হ্যাঁ যাও। হুম।
ঘুমিয়ে পড়েছে। রনক থেকে টাকা নিয়ে রনকেই বোকা বানানো। হ্যাঁ দেখো বৌদি, তোমার আমি হাল কি করি, ঠিক আছে? দেখো তুমি এবার দেখো বৌদি তোমার হাল আমি কি করি। আহ, বৌদি।
রনা, রনা ভাই।
হ্যাঁ বৌদি।
এই শোনো, তোমাকে তো মোটে খুঁজেই পাওয়া যায় না। সেই সকালবেলা বেরোবা, রাত্রিরে আসবা, আমি ঘুমানোর পরে তারপরে এসে টুক করে খেয়ে দেয়ে গিয়ে শুয়ে পড়ো। আমি টেরও পাই না তুমি কখন বাড়িতে আসো। আচ্ছা তুমি কি সংসারে একটা টাকা দিবা না? কাজ করো তো, সে টাকাগুলো কি করো?
সব টাকা আছে বৌদি।
আচ্ছা মানে তো সংসারে কিছু টাকা দেবা না? তোমার দাদা টাকা পাঠায়, সেই টাকা আমি একটা টাকা রাখতে পারি না।
আরে দাদা তো অনেক টাকা পাঠাচ্ছে বৌদি।
হ্যাঁ তা তোমার সংসারের পিছনে তো চলে যাচ্ছে, কারেন্টের বিল দাও রে, গ্যাসের পয়সা দাও রে, তারপরে তোমার এই সংসারে কম লাগে, তুমি তো মাছ ছাড়া মাংস ছাড়া ভাতই খেতে পারো না।
দেখো বৌদি, আমি বিয়ে থা করি, তারপর সংসারে টাকা পয়সা দেবো, ঠিক আছে?
ও মা, এই যে এখন খাচ্ছ?
আমি টাকা পয়সা দিতে পারবো না বৌদি, দাদা যেহেতু অনেক টাকা পাঠাচ্ছে আমি দিতে পারবো না টাকা।
আর এই যে এখন খাচ্ছ, যে খাচ্ছ না?
আরে খাচ্ছি তো, দাদার পয়সা খাচ্ছি তো।
ও বাবা, দাদার পয়সায় খাচ্ছি, তা তুমি যে কাজ করছো তার থেকে কিছু অন্তত দাও, একটা মাছও তো আনো না কোনো সময়।
ও বৌদি, সব আমার টাকা আছে, আমি আসছি বৌদি। ছিস।
যেই টাকার কথা বলি অমনি আসছি বৌদি আসছি বৌদি, মানে হেব্বি চতুর, মানে নিজের টাকাগুলো গুছিয়ে রাখে, যখন বিয়ে করবে তখন নিঘাত আলাদা হয়ে যাবে বউ নিয়ে, মানে এখন টাকাগুলো সব জমিয়ে রাখছে। এ তো বোঝে না, এ দাদাটা হচ্ছে বলদ, বোঝালেও বোঝে না যে ভাইটা যে এত চতুর এত চতুর, আর দাদাটা হয়েছে একটা বলদের শিরোমণি। আমি তো হাড়ে হাড়ে টের পাচ্ছি ওকে, হাড়ে হাড়ে, নাহলে একটা টাকাও দেয় না, রেগুলার কাজে যায়। সকালে টিফিন দাও রে, মাছ ছাড়া ভাত খেতে পারেন না উনি, মাংস ছাড়া ভাত খেতে পারেন না, অথচ মাছ মাংস কোনো সময় একটু আনতে দেখবা না। হ্যাঁ, আমিও দেখবো এবারে রান্না নিরামিষ রান্না করে রাখবো, খেলে খাও না খেলে না খাও।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, এত কাছে রয়েছ তুমি। ও বৌদি, ও বৌদি, আরে কি হলো বৌদি, টাকাটা কবে নিয়েছেন? টাকাটা এখনো তো টাকাটা দিলেন না, কি ব্যাপার বলেন তো?
দুঃখের কথা কি বলি তোমারে ঠাকুরপো, আর বলো না, তোমার দাদার একখানা ফোড়া হয়েছে, বড় ফোড়া।
ফোড়া?
হ্যাঁ, দাদা তো কাজকর্মে যেতেই পারছে না, আমাদের যে কি অভাবে সংসার চলছে ঠাকুরপো, কি বলবো তোমাকে।
আরে তার জন্য ডাক্তার দেখাচ্ছেন না কেন? ফোড়া ডাক্তার দেখান, অপারেশন করেন ওটা।
সে তো অনেক টাকার খরচা, কোথায় পাবো এত টাকা বলো তো?
আরে বৌদি, টাকা লাগলে আমি দেবো, আগে দাদারে আপনি চিকিৎসা করান।
এমনিতেই তুমি ঠাকুরপো আগের টাকাটা পাবে, তুমি আবার টাকা দেবো আমাকে?
দেখেন বৌদি, আমি টাকা দেবো, কিন্তু আমার মাসে মাসে এবার সুদটা দিতে হবে।
ঠিক আছে ঠাকুরপো, তোমার মাসে মাসে এবার সুদটা আমি দিয়ে দেবো। তাহলে তুমি টাকা দেবা বলছো?
একদম, আগে দাদাকে সুস্থ করেন, ঠিক আছে, তারপর আমি টাকা দেবো, অসুবিধা নেই।
আর বলো না, কি বড় ফোড়াটা হয়েছে।
কিন্তু বৌদি আমার একটাই কথা, আমার কিন্তু মাসে মাসে সুদ দিতে হবে।
ঠিক আছে, সে সুদ আমি দিয়ে দেবো খনি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
উফ বাবা, কি গো শুনছো? আরে এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
আর কি হয়েছে?
আরে আসবে তো তাড়াতাড়ি।
আর কি হয়েছে?
আর বলো না গো, জানো রনর সঙ্গে দেখা হয়েছিল।
রণের সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ।
তা কি টাকা পয়সা কিছু বলছিল? পয়সা কথা
আরে না গো, টাকা পয়সা তো তো বলছিল, কিন্তু ওই টাকার কথা ভুলে গেছে। আবার কি বলছে জানো, নতুন করে আমাকে আবার টাকা দেবে।
কি টাকা দেবে?
হ্যাঁ, কিন্তু আমি একটা মিথ্যা কথা বলেছি জানো।
আবার কি মিথ্যাটা বলেছে?
ওই যে পুরোনো টাকার কথাও এখন বলছিল না, আমি বলেছি জানো আমার স্বামীর একটা বড় ফোড়া হয়েছে, ওটার জন্য আবার ডাক্তারও দেখাতে পারছি না।
তোর কোথায় হয়েছে পড়া? এখানে?
আরে ও পায়ে পায়ে দেখিয়ে দেবে, বুঝেছো, কোথায় হয়েছে সেটা আমি বলিনি। তো ওর সঙ্গে যখন তোমার দেখা হবে না, একটু লেঙ্গি লেঙ্গি হেঁটো, নাহলে কিন্তু আমার ধরা পড়ে যাবে। ওই ফোড়ার টাকা, ফোড়ার জন্যই তো টাকাটা দিচ্ছে। বলেছে বৌদি তুমি যখন ইচ্ছা যে আমার কাছে টাকাটা নিয়ে এসো, জানো।
তাই বলেছে?
হ্যাঁ।
তুমি তাহলে এখনই চলে যাও, যে টাকাটা নিয়ে আসো, যাও।
না থাক, পরে যাবো ওখানে।
আরে না, তুমি এখনই যাও।
পর বলছেন আমার খবর মতো ঘুরে তুমি এখনই যাও, টাকাটা নিয়ে আসো।
ঠিকই বলেছো, সেদে যখন দিতে চাইছে তাহলে এক্ষুনি যাই, বুঝলে?
হুম, তাই তো। তুমি এক্ষুনি যাও, হ্যাঁ তুমি এক্ষুনি যাও।
ও শোনো না, বলছি রণর সঙ্গে যখন দেখা হবে না একটু খুঁড়িয়ে হেঁটো, তারপরে একটু মা গো বাবা গো মানে ব্যথা, মানে একটু কোনো এরকম আওয়াজ করো, তাহলে কিন্তু আবার ধরে ফেলবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ আমার, আরে হ্যাঁ ঠিক আছে, চিন্তা করতে হবে না, ঠিক আছে।
তাহলে আমি টাকাটা নিয়ে আসি, তাহলে এক্ষুনি যাই, আমি টাকাটা নিয়ে আসি।
তুমি তাড়াতাড়ি যাও, তুমি এক্ষুনি যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও।
তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আরে বৌদি,
হ্যাঁ ঠাকুরপো, ওই যে টাকার কথাটা বলেছিলে না, তাই এসেছি গো।
হ্যাঁ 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 বৌদি, ঠিক আছে বৌদি, বৌদি বৌদি ঘরে আসেন, ঘরে আসেন, ঘরে আসেন।
না না ঘরে যাবো না, এখানেই ঠিক আছি।
আরে বৌদি ঘরে আসেন না,
না না এখানে আমি বরঞ্চ এতবার যখন বলছো আমি তাহলে এখানে বসি, আর ঘরে যাব না গো। এমনি তোমার দাদা প্রচন্ড ব্যথা করছে এই ফোড়াতে, বুঝেছো?
কি কষ্ট বলেন দাদা বৌদি।
তো আমার ঠাকুরপো কিছু টাকা লাগবে,
ও বৌদি কত টাকা লাগবে বৌদি?
তা 70,000 টাকা লাগবে।
ও বৌদি আমার কাছে তো 70,000 টাকা নেই এখন, আমার কাছে 50,000 টাকা আছে। কিন্তু বৌদি একটা কথা আছে, 50,000 টাকা আমি দেবো, কিন্তু আমার মাসে মাসে কিন্তু সুদ দিতে হবে বৌদি।
হ্যাঁ ঠাকুরপো, তোমার মাস গেলে আমি এবার এই টাকাটা সুদ আমি দিয়ে দেবো, আর 50,000 টাকায়ও চলে যাবে আমার।
দেখো বৌদি তোমার এক কথা আমি টাকা দিচ্ছি, কিন্তু আমার মাসে মাসে কিন্তু সুদ চাই।
হ্যাঁ ঠাকুরপো, সুদ দেবো তো।
ঠিক আছে বৌদি ঘরে আসো।
না ঘরে আর যাবো না আমি, তুমি টাকাটা বরঞ্চ নিয়ে আসো।
বৌদি বৌদি একটু শোনো না।
কি হয়েছে?
আরে ওই একটা বৌদি এসেছে, ওইটা হচ্ছে চা করে দাও না বৌদি।
কি বলো বলো। চা পাতাও নেই, চিনিও নেই, আমি চা করে দিতে পারবো না।
ও বৌদি তাহলে ফ্রিজে মিষ্টি আছে, দুটো মিষ্টি দাও তাহলে।
কোথাকার মিষ্টি?
আরে কালকে তো আমি কতগুলো মিষ্টি আনলাম,
সে মিষ্টি আমি খেয়ে নিয়েছি। মিষ্টি দিচ্ছে।
তাহলে দুটো বিস্কুট দাও বৌদি।
বিস্কুট কোথায় আছে? চা দিয়ে বিস্কুট খেয়ে শেষ হয়ে গেছে না, ঘরে বিস্কুটও নেই। যত সব,
সত্যি বৌদি, সত্যি বৌদি তুমি না একটা কিছু ওই বৌদি কোনোদিন আসেনি, একটু আসলে একটু দুটো চা করলে কি হতো তোমার?
ঘরে কিছু নেই।
হ্যাঁ
একেবারে এই দাও ওই দাও সেই দাও, একেবারে বৌদির প্রতি দরদে উতলে উঠেছে সে একদম।
আর বৌদিটা যেন কেমন, মুখে যেন কোনো ঝাল, কোনো মিষ্টি ভাব নেই মুখে।
বৌদি বৌদি এই যে বৌদি, তুমি তো অনেক দূর যাবে বৌদি, টাকাটা বাক্স ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ও ঠাকুরপো বলো। ঠিক আছে, দাও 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 দাও।
50,000 টাকা দিচ্ছি বৌদি। বৌদি কিন্তু বৌদি প্রতি মাসে কিন্তু আমার সুদ দিতে হবে বৌদি।
হ্যাঁ ঠাকুরপো, এই টাকাটার প্রত্যেক মাস বেলা তোমার সুদ দিয়ে দেবো, বুঝেছো? আচ্ছা ঠাকুরপো, তাহলে আমি এখন আসি গো।
ঠিক আছে বৌদি, বৌদি সাবধানে যাবে, হ্যাঁ বৌদি সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো।
চিরদিনই তুমি যে আমার। ও কি বৌদি, বৌদি কি হলো, বৌদি কি?
চুপ।
ও বৌদি কি হলো? বৌদি কি হলো? বৌদি কি হলো? বৌদি
কি হয়নি? হ্যাঁ, সংসারে একটা টাকা দিতে বললে আমার কাছে টাকা নেই। তোমার দাদা বাইরে হাড় ভাঙা খাটুনি খেটে মাস গেলে আমায় টাকা পাঠায়, সেই টাকা দিয়ে তোমাকে গান্ডে পিণ্ডে গেলাচ্ছি। এই সংসারে টাকা দিচ্ছি আমি, হ্যাঁ, একটা টাকা আমি একটু রাখতে পারি না, আর তুমি একটা টাকা সংসারে না দিয়ে তুমি বৌদিদের সুদ দিয়ে বেড়াচ্ছ। হ্যাঁ, আগে যে তুমি ওই বৌদিরে 50,000 টাকা দিয়েছিলে, সেই টাকা তুমি নিয়েছো? নিতে পারোনি। তুমি আবার 50,000 টাকা দিলে পণ হিসাবে। হ্যাঁ, আবার কত দরদ, বৌদিকে একটু চা করে দাও, দুটো রসগোল্লা দাও, দুটো বিস্কুট দাও। হ্যাঁ, ওরে আদি খেতা দেখো, আদি খেতা। টাকা যদি তুলতে পেরেছো তাহলে দেখো তুমি।
বৌদি আমি টাকা তুলে নেবো ওখানে, তুমি যা বলছো করে
হ্যাঁ, কি করে যে তুলবা, আগের টাকা তুলতে পারোনি, আবার কাজ করে টাকা জমিয়ে আবার বৌদিকে দিয়ে দিও, ঠিক আছে?
সব তুলে নেবো বৌদি। টাকা তুলতে পারো, টাকা তুলবো, জাদু আমার কাছে আছে। বৌদি তোমার কলকাটি চাবি আমার কাছে, তুমি তো রনকে চেনো না, ঠিক কলকাটি করে তোমাকে ছড়লে আমি ঠিক তোমাকে আমি নিয়ে নেবো বৌদি আমার। দাঁড়া বৌদি, বৌদি টাকা তোমাকে তুলে নেবো বৌদি, ছল ছাতুরি করে আমি। আমার নাম রণ। 3 মাস হয়ে গেল রমা বৌদি আমার টাকাটা তো দিল না। আজকে রমা বৌদি তোমার আমি খেল দেখাবো, চলো না তুমি, আমি যাচ্ছি তোমার বাড়িতে। ও দাদা বাড়ি আছেন কেউ? দাদা,
কে?
ও দাদা বলছি রমা বৌদি আছে?
ও হুম, না তো বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি গেছে মানে? আমাকে তো টাকা দেওয়ার কথা, বাপের বাড়ি বাড়ি আছে আপনি দেখেন আপনি।
আরে বাড়ি নেই, বাপের বাড়ি। আমি মিথ্যা বলছি আপনাকে? বাপের বাড়ি গেছে।
কি গো তোমার চা?
এই তো বৌদি, আপনি এত চিটিংবাজ কেন? আপনি আপনি ভদ্র না, চিটিংবাজ চিটিংবাজ কেন বলছেন বাপের বাড়ি গেছে? এই তো বৌদি,
আরে না শোনো, তোমার সাথে মজা করতে, একটু আনন্দ করতে, একটু আনন্দ করতে পারি না তোমার সঙ্গে একটু?
এটা কি ধরনের মজা?
এটা একটু মজা করলাম, একটু কি হয়েছে, একটু মজা করলাম।
আর ঠাকুর বসো না, এই নাও
আর
বসো বসো।
তোমার চা।
বসতে আসিনি বৌদি।
আর ঠাকুর বসো বসো।
দিয়ে ঠাকুর চা নিয়ে আসো একটু।
না না আমি চা খাবো না বৌদি, 3 মাস তো হয়ে গেল, তারপর আমার অনেক দিনই হয়ে গেছে, আমার টাকাটা আবার দেন।
ও টাকা, ঠিক আছে।
হ্যাঁ বৌদি,
বলছি একটু এদিকে আসো তো, আসো না এদিকে আসো। ও ঠাকুর বউ, বলছি কিসের টাকা গো?
কি বলেন বৌদি, এই তো আপনি টাকাগুলো নিলেন, সেই টাকাগুলো দেবেন না আমার?
আপনার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম, কই আমার তো এ কি গো, আমরা কি টাকা নিয়েছিলাম নাকি রণর কাছ দিয়ে?
কই আমি তো মনে হয় তুমি তো ঘর থেকে বেরাও না এখন আর।
হ্যাঁ, আমি বাড়িতেই বেরোই না। আমি আপনার বাড়ি কি করে গেলাম ঠাকুরপো, যে আমি আপনার কাছে কি করে টাকা নিয়ে আসলাম?
কি বলছো?
আপনার কাছে কোনো টাকা মাকা নেই নি, আর কোনো কিছুই নেই।
কি বলছেন বৌদি?
আমি ঠিকই বলছি, আমি বাড়ি দিয়েই বেরোই না আজ 1 বছর ধরে।
আমার 12 মাস পরে 1 বছর হতে গেলে এখন ঘর থেকে বেরায় না।
হ্যাঁ, আবার বলে আমি নাকি টাকা
তাই না দাদা?
হ্যাঁ,
নিয়ে এসেছি।
বেরোয় না বৌদি? একদম একদম বেরোয় না বৌদি?
একদম ঘর থেকে বেরায় না, একদম বেরায় না। কি বলছো দাদা আপনি, একদম বেরায় না।
ঠিক আছে, একদম বেরোয় না বৌদি। আমার কাছে টাকা নেননি?
না আমি তো নেই, আমি যাই না, বউ তো বেরায় না, কি করে টাকা নেবে?
বাহ, আপনারা না, আপনারা গ্রামের লোকেদের না প্রচুর ঠকাইছেন এরকম। হ্যাঁ, এই রনকে আর ঠকাতে পারবেন না। কেন বলেন তো? রণ না কলকাঠি নিয়েই নাবে, মাটি যখন নামবে না কলকাঠি নিয়েই নাবে।
কি বলছেন দাদা, কলকাঠি কি? আবার কি কলকাঠি?
বৌদি, তোমরা যেদিনকে শুয়েছিলে না, আমি খাটের তলায় ছিলাম, শুয়ে শুয়ে আমি ভিডিও করেছিলাম, ভিডিও কলটা করে আমি ঠিক তোমার পাশে শুয়েছি। বৌদি তুমি না আমাকে জড়িয়ে দিয়েছিল, সেই ফটোটা তুলেছি, কি আনন্দ বৌদি আমার। উফ
বাবা কি বুদ্ধি গো, ভিডিও রেকর্ডিং করে রেখেছে, এই শোয়ার ভিডিও।
কখন ঢুকলো ঘরে?
আমি তো জানি না, আমি তো ঘুমিয়েছিলাম।
বৌদি, ও বৌদি কি মজা লাগছিল বৌদি।
আবার আমি গায়ে হাত দিয়ে তোমাকে ঘরে জড়িয়ে শুয়েছিলাম।
বৌদি 3 লাখ টাকা, 3 লাখ টাকা দেন।
3 লাখ টাকা কিসের দেবো? তুমি তো পাও 1 লাখ টাকা।
বৌদি সুদে আসলে কতদিনের টাকা? আমার 3 লাখ টাকা দিতে হবে।
3 লাখ টাকা কিসের?
3 লাখ টাকা না দিলে না বৌদি, এই যে ভিডিওটা দেখেছে না, আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিই না, পুরো ভাইরাল করে দেবো একদম।
তুমি তো পাও আগের 50 আর এই 50, 1 লাখ টাকা।
আমার 3 লাখ টাকা দিতে হবে বৌদি সুদে আসলে, নালে কি বলতো বৌদি, এইটা না বিয়ে ছেড়ে দেবো, সোশ্যাল মিডিয়া দেখবে, তোমাকে হাজার হাজার লোক দেখবে, তোমা আমাকে আর তোমাকে বৌদি।
কি গো, কি
আমি কি বলছি, ওদের 3 লাখ টাকা দিয়ে দাও,
3 লাখ টাকা দিয়ে দেবো?
আর কি করবো? নাহলে ওই যে ভিডিও ভাইরাল হয়ে গেলে আমাদের কিন্তু আর পাড়ায় কোনো মুখ দেখাতেই পারবো না।
হুম
ঠিকই বলেছো। ঠিক আছে তুমি বসো, আমি 3 লাখ টাকা নিয়ে আসছি।
হুম বৌদি আসো এবার, তোমার কলকাঠি আমি না, তোমরা না প্রচুর গ্রামের লোককে ঠকিয়েছো, রনকে না ঠকানো তো সহজ না, ঠিক আছে দাদা?
এই নাও, তুমি 50,000 টাকা দিয়েছিলে এই বাক্সতে, আমি তোমাকে 3 লাখ টাকা ফেরত দিলাম, আবার দেখে নাও।
উফ আমার সুইট বৌদি। বৌদি বলছি কি, তুমি সবাইকে ঠকাতে পারো, তোমাদের গ্রামের না প্রচুর লোককে ঠকাচ্ছ, কিন্তু রনকে ঠকাতে পারবো না বৌদি। রন না যখন টাকা দেয় না বৌদি, ঠিক কলকাঠির চাবি রেখে দেয়, ঠিক আছে
না গো ঠাকুরপো, এই কান ধরলাম, আজকের পরে জীবনে কাউরে ঠকাবো না। কেন 1 লাখ এনে আমার 2 লাখ চলে গেল,
বৌদি? আর চিটিংবাজি কারোর সাথে করবে না। দাদাটা তো খুব ভালো লোক, উনি তো খেটে খেতে পারে, খেটে খান। আসি বৌদি, আমার টাকা পেয়ে গেছি, টাটা বৌদি।
আমার 3 লাখ টাকা চলে গেল।
লাভ করতে গিয়ে আমাদের 2 লাখ টাকা লস হয়ে গেল। যাক কি হবে, চলো ঘরে চলো, আর কি হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।